রাস্তার কুকুর, ছি ছি ছি, গায়ে কত নোংরা। ঠিকই বলেছেন, আসলে ও রাস্তারই কুকুর। সাধু আমাদের ছোট থেকেই আমার গলিতেই মানুষ হয়েছে, আর ও রাস্তারই কুকুর। ও বড্ড আদরের। ও মাঝে মাঝেই এসে সকালবেলা আমাদের ঘরে এসে ঘুমায়। শুধু ঘরে নয়, এটা আমাদের বেডরুম, বেডরুমে এসেই ঘুমায়। সাধু, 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 ও সাধু, সাধু, সাধু বাবা, সাধু বাবা, ও সাধু বাবা, মুখটা দেখাও তো। এই যে আমাদের ছোনু বাবা, দেখাও দেখাও দেখাও। এই দেখো সাধু মহারাজ, সাধু বাবা, আই লেগে যাবে। এইটা আমাদের সাধু মহারাজ, খুব লক্ষ্মী ছেলে, ছোট থেকেই একদম অভ্যস্ত কথা শুনে। তবে একটু বদমাইশ আছে, ছাদের উপর চলে যায় মাঝে মাঝে, তারপরে ওখানে গিয়ে ঘুমাতে থাকে। সকালবেলা এসে বাড়িতে এসে এখানেও ঘুমানোর জন্য আসে। এখনও প্রচণ্ড গা চুলকোচ্ছে বাবা, গা চুলকোচ্ছে। ও বাবা, দেখো না, দেখো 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 না, এতক্ষণ ঘুমানোর জায়গাটা এই পাশে ছিল, এবার হয়ে গেল এই পাশে, খাটের নিচে কেউ ঢুকে যাচ্ছে। বলে বাবালে বাবালে, লুকোচুরি খেলছো? ঘুম পেয়েছে? আচ্ছা ঘুমু করো, ঘুমু করো, ঘুমু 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 বাবা, ঘুমু করো। হ্যাঁ।